সম্প্রতি রেলের কাজের জন্য ১০০ ঘন্টা ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল ডানকুনি লাইনে। ৪ দিন যাতায়াত করতে গিয়ে হয়রানির মুখে পড়তে হয় যাত্রীদের। সপ্তাহ ঘুরতে না ঘুরতে ফের লোকাল ট্রেন বন্ধ রাখার ঘোষণা করা হলো শিয়ালদা ডিভিশনের তরফে। প্রতিদিন এই ডিভিশনের উত্তর ও দক্ষিণ শাখায় লক্ষাধিক মানুষ যাতায়াত করেন। বহু মানুষের কাছেই কর্মস্থলে পৌঁছানোর অন্যতম ভরসা এই ট্রেন। তাই সেই ট্রেন বন্ধ থাকবে, বিপাকে পড়তে পারেন সাধারণ মানুষ। শুক্রবার শিয়ালদা ডিভিশনের ডিআরএম দীপক কুমার নিগম সাংবাদিক বৈঠক করে ট্রেন বাতিল করার কথা জানান। দুদিন অর্থাৎ আগামী ১ ফেব্রুয়ারি শনিবার রাত থেকে ৩রা ফেব্রুয়ারি সোমবার ভোর পর্যন্ত শিয়ালদা দক্ষিণ শাখায় শিয়ালদা বারুইপুর রুটের মোট ১০৮টি ট্রেন বাতিল থাকবে। জানা গিয়েছে, কাঁকুরগাছি ও বালিগঞ্জ ইন্টারলকিংয়ের কাজের জন্য ট্রেন বাতিল থাকবে। আর তার জেরেই সমস্যায় পড়তে চলেছেন বজবজ ও বারুইপুর শাখার যাত্রীরা। অবশ্য লক্ষ্মীকান্তপুর লাইনের ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। Ei Khobor On.